খালি মেয়েদেরও পর্দা না, পুরুষেরও বাদান পর্দা আছে না নাই? কদ আনজালনা আলাইকুম লিবাসা, সুবহানাল্লাহ কোন। নারী পুরুষের দুই দিনই পর্দা আছে। আজকে আমাদের যুবকদের বাদান পর্দা নাই। দেখেন না, আমি ছোট্টবেলা যখন আমি ছোট্ট ছিলাম, গরু দেখলাম, গরুর বাদান আপনার দেড় হাত নেজ দিয়ে এইরকম করে ডাইকে রাখে। আমি চিন্তা করলাম আল্লাহ মনে হয় গরুকে নেজ দিছে কিসের জন্য? মশা মাছি তরানোর জন্য। কথা বুঝতেছেন না? আমি আফসোস করলাম, আল্লাহ গরু বাছুরেক নেজ দিলাম মশা মাছি তরানোর জন্য। আগে তো ফ্যান ছিল না, এত কয়েলও ছিল না। আজ থেকে তিরিশ বছর আগে কি ফ্যান ছিল? কয়েল ছিল? মশা এরকম করে তাড়াইছি, মা বাবা সাজাল দিছে, কথা কয় না। আমি চিন্তা করলাম, আল্লাহ আল্লাহ যদি আমাকে গরুর মতো যদি নেজ দিত, এইরকম করে করে মশা তাড়াইতাম। কথা বুঝতেছেন না? আবার ছাগলের দিকে লক্ষ্য করে দেখি, ছাগলের না চার ইঞ্চি নেজ, এই চার ইঞ্চি নেজ দিয়ে কেবা করে মশা তাড়াবে? এইরকম করে কি মশা তাড়ান যায়? কথা কন না কে? তখন আমি চিন্তা করলাম, মশা তাড়ানোর জন্য আল্লাহ যদি নেজ দিত তাহলে মিডিল পয়েন্টে দিত। কথা বুঝতেছেন না? মিডিল পয়েন্টে দিলে এই রকম করে খালি বাড়িত, কিন্তু আল্লাহ কেন সাইটে দিল? যখন আমি এই আয়াত পড়লাম, কদ আনজালনা আলাইকুম লিবাসা, আল্লাহ আদম জাতির জন্য লিবাস দিয়েছে, অর্থাৎ ইজ্জত ডাকানোর জন্য। গরু ইজ্জত ডাইকে রাখে দেড় হাত নেজ দিয়ে, তারপরে ছাগল ইজ্জত ডাইকে রাখে বাদান আধ হাত নেজ দিয়ে, এরকম করে নেজ ডাইকে রাখে। আর কুকুর দেড় হাত নেজ পিছনের সাথে এরকম করে গোঠায়া বাস করে রাখে। আর মানুষে বলে আমাদের পাঁচ পাতি দেখ, কে কোন জাতির যায় রেছে না, কে কোন জাতির যায় রেছে না, পরিচয় কথাবার্তায় খাটাসের গায়ে আতর দিলে জাত গন্ধ কি কখন যায়। কুত্তর নেশটা এমন বেকা, তেল দিলে হবে না সোজা, শগুন কি আর হবে তাজা, মরা গরু যতই খায়। চিল্লা বলুন ঠিক কিনে? না না, এখন কোনো কথা বলা যাবে না, তাফসির করবে কাল, আজকে তাফসির করা লাগবে কে? চাষটালে বসে তাফসির করবেন, বাম হাত দিয়ে সিগারেট চা খাবেন, ডান হাত দিয়ে সিগারেট টান দেবেন। আরে কত হুজুর দেখলাম রে। না না, তাফসির তো চাষটালে হয়, কথা কন, রাজনীতিও চাষটালে হয়, তাফসিরও চাষটালে হয়। না, খুব কি খারাপ লাগতেছে নাকি? আচ্ছা, আমার ভাইয়ের আমার উর্সি করলো অনেক টাইমের জন্য, আমি গড়ি দেওয়ার চিন্তা করতেছি না, ও টেনশন নাই। আজকে আসি ওয়াজ করবেন লেগে মরিয়ে আজ ওয়াজ করে শহীদ হয়ে যাবো। আমার ভাইয়ের আমার এবার আসওয়াদ বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার পর্দা আছে। আজকে আমাদের যুবকের বাদান পর্দা নাই, এই যুবকরা বাদান বাদান জিন্সের বাদান প্যান্ট পরে, আপনার রাজশাহী ভার্সিটিতে পড়াশোনা করে বাদান দুই মাস পরে বাড়িতে আসে, মা যাইয়া ওই ছেলের খেদমত করতে চায়, খাওয়াতে চায়, কিন্তু ওর চেহারার দিকে তাকাইয়া মা এই পারলে মুখ দেয়, বাবা একবার তাকাইয়া দক্ষিণ পাইলে মুখ দেয়। কারণ হলো এই ছেলের দিকে তাকান যায় না, উচ্চ শিক্ষায় শিক্ষিত হচ্ছে। এই ছেলেটার পিছনে তাকালে পায়খানা রাস্তা দেখা যায়, সামনে তাকালে সুন্দর বোন। কথা ক, কথা ক, কথা কন, ছি ছি। না না, কথা কেন অবাস্তব বলতেছি নাকি? তাহলে লাভির নিচে কাপড় পরা কবিরে গোনা, তুমি পাঁচ পাতি সব দেখাচ্ছ, তো লজ্জা করে না? না লজ্জা একবারই বেশি কিনে খাচ্ছিস। ছোটকালে দেখছি মানুষের টয়লেট আর পায়খানা ছিল গড় সেরিয়া পঞ্চাশ হাত দূরে, পায়খানার চাপ দিলে মানুষ দৌড় পঞ্চাশ হাত ফাঁকে যাইতো। আর এখন বাড়ির মধ্যে বসে থাকে, বাড়ির মধ্যে পায়খানার চাপ দিলে দৌড় ঘরের মধ্যে ঢোকে। আধুনিক হয়ে গেছে, কি যুগে মরে গেছি। হ্যাঁ, গরু যেই জায়গায় খাবে সেই জায়গায় শুবে, সেখানেই পায়খানা করবে। আর মানুষের অবস্থা হয়ে গেছে এইরকম। ঢাকা আমি মাহফিল করতে গেছি, এক জায়গায় খাইয়ে দিছে, এ মুহূর্তে টয়লেট আমি তা জানি না, ভাত কেবলই মাখা লোকমা দেবো, এখন এ মুহূর্তে ফের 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 করতেছে। আমি হাত তুলে বসে রইলাম। আমাকে হুজুর খান খান, কম আমি যে খাবো খাবো কি, ওখানে ফাটাফাটি করে খে। তা হুজুর কে জানে টয়লেটে গেছে। হাসেন না হাসেন না, কথা বলছেন। মানে এই জায়গায় শোয়ার জায়গা, এই জায়গায় খাওয়ার জায়গা, পাঁচ ইঞ্চি পরেই ফের ফের। এমন একটা জামানা আসবে উপরতলা নিচতলা শুয়ে থাকতে হবে, উপরতলা ফাটাফাটি করবে, তারপরে ধৈর্য ধরে থাকা দেখবে, মিস নাই।